আজকের সকালটা শুরু করলাম একদম বৃষ্টি দিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম বৃষ্টি, কালকে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নামই নেই। এই যে আমার গাছের পাতাগুলো দেখে বুঝতে পারছেন কত জড়ো হাওয়া ছিল, মানে আমি যে ফোন হাতে রাখবো তেমন অবস্থা নেই। আমি শুধু ভয়ে ভাবছিলাম কখন জানি ফোনটা পড়ে যায়। তো বৃষ্টি বৃষ্টি ভাব, তো আমি ভাবলাম যে আমার রুমের বেডরুমের আর কি চাদরটা উঠাবো। তো উঠিয়ে আমি আর কি সব পরিষ্কার করে এখন নতুন একটা বেড কভার বিছাবো। আর এই বেড কভারটা বিশ্বাস করেন আমার এত ফেভারেট, আর আমি এটা নিজের টাকা দিয়েই কিনছিলাম। মানে এরকম পিত কালারের কালারগুলো আমার খুবই পছন্দ। যাই হোক, কথা বলতে বলতে রুমের বেড কভারটা সুন্দর মতো বিছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে বালিশের কভারগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর ভাবলাম যে না, কুশন দিয়ে একটু বেডরুমটা সাজাই। আমার খুবই ভালো লাগে এরকম কুশন দিয়ে সুন্দর সুন্দর মানে বেডরুমের আর কি বেড কভারের সাথে রাখলে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি এটা দেওয়ার পর ভাবলাম যে আরেকটাও কুশন আছে, এটার সাথে এটা খুব ভালো লাগবে দেখতে। পর হচ্ছে আমি লাভ শেপের আর যা হোয়াটসঅ্যাপে দেখতে দুইটা আর কি কুশন দিয়ে সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। এর মধ্যে হুট করে চলে গেল কারেন্ট। এরপর হচ্ছে বিছিয়ে আমি একটু আবারও চাদরটা একটু ঝেড়ে টান টান করে নিচ্ছিলাম। এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে, আমার এত ভালো লাগছিল। যাই হোক, এই ঠান্ডা ওয়েদারে গোসল গা ধুয়ে এরপর আমি একটু হালকা স্কিন কেয়ার করে নিচ্ছি এই বৃষ্টির মধ্যে। আর এই যে সবার প্রিয় আর পরিচিত কোজারেক্সের স্নেইল এসেন্স, এটা হচ্ছে আমার লাইফের বেস্ট একটা প্রোডাক্ট আমি যতটুকু মনে করি। যাই হোক, আর এখানে হচ্ছে একটা ময়শ্চারাইজারও ব্যবহার করে নিয়েছি। এটা হচ্ছে ডেড সি মিনারেল একটা vitamin C moisturiser day cream. আর এটা কিন্তু ময়শ্চারাইজার করে, পাশাপাশি ব্রাইটেনিংয়ের জন্য কাজ করে। কোনো দাগ থাকলে বা পিগমেন্টেশন থাকলেও এটা চলে যায়। তো আমি এটা হচ্ছে এসেন্সটা লাগানোর পর ইউজ করেছিলাম। এরপর দেখলাম আম্মুকে সকাল থেকে জ্বালাচ্ছিলাম যে আম্মু বৃষ্টি হচ্ছে, খিচুড়ি তো খাবোই, আপনি প্লিজ রান্না করেন। এর মধ্যে গ্যাস নেই, কীভাবে কি করবে। আম্মুর হাতে ম্যাজিক আছে, উনি বলার সাথে সাথে মাংস দিয়ে আমার জন্য খিচুড়ি করেছে। সাথে যে কোনো ভর্তা করবে বা কিছু করবে ওইরকম কোনো সময় ছিল না, কিন্তু খিচুড়িটা খেতে এত মজা হয়েছে যা বলার বাহিরে। আর মাংস দিয়ে খিচুড়ি করলে কিন্তু এটা আসলেই খুব মজা হয়। তো আমি খাওয়া দাওয়া করে একটু ভাবছিলাম যে ছাদে যাব, সুন্দর ওয়েদার। আর এই যে দেখেন তখন আরও বৃষ্টি বেড়ে গিয়েছিল বিকেলবেলা। তো এরকম রাত পর্যন্ত অনেক জোরে জোরে বৃষ্টি পড়েছে, এরপর একটু কমে গিয়েছিল। একদম অনেক জোরে বৃষ্টি যা বলার বাহিরে। যদি জানতাম বিকেলবেলা এত জোরে বৃষ্টি হতো তাহলে তো মনে হয় আমি দুপুরে গোসলটাই করতাম না, বৃষ্টিতে ভিজার জন্যই আমি অপেক্ষা করতাম। তো এটাই ছিল আজকের আমার ডেলি ব্লগ। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বৃষ্টির দিনে কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন তাও কিন্তু জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।